নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা কম্বোডিয়ার আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। চলুন একটুখানি যাই সামনের দিকে। ওম তো স্কুলে গেছে আর ওর বাবাও গেছে অফিস, আর এখন বর্তমানে বাড়িতে আমি একা। আর এই যে ওরা চলে গেলেই আমার শুরু হয়ে যায় রান্না বান্না। তো আজকের মেনু হচ্ছে চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ। সেই দিন আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম আর সেইখানে মোটে পাঁচ পিস চিংড়ি মাছ ফ্রাই করে দেবে, মানে ফ্রাইয়ের চিংড়ি আর কি। জানেন দাম কত চেয়েছিল? বারোশো টাকা। তো ওম ওই ছবিটা দেখে পছন্দ করেছে, মানে ওই যে সেই সুইমিং পুলে যায় না ওম, যেটার ভিডিও আমি আগেও দিয়েছি, তো ওইখানে গিয়ে যাওয়ার পরেও রেস্টুরেন্টের ওরা একটা কার্ড দিয়ে গেল। তো সেইখানে দেখে ওম পছন্দ করে বললে এই খাবারটা খাবে। দাম লেখা ছিল বারোশো টাকা। আমি তো ওকে ওই খাবারটা কিনে দিইনি, তবে তখনই মনে মনে ঠিক করে রেখেছি যে এই সপ্তাহে বাজারে গেলে আগে চিংড়ি মাছ কিনবো আর সেইটা দিয়ে ওমকে বানিয়ে দেব ওই ফ্রায়েড চিংড়ি। তো আজকে দেশি মুরগির স্টু বানাবো। হ্যাঁ, স্টু বানানোর জন্য আমি সমস্ত কিছু কেটে কুটে নিচ্ছি। আমি কিন্তু স্টুয়ে বেশি সবজি দেবো না, জাস্ট ওই একটা আলু। তো ওইগুলো সব কাটাকুটি হয়ে গেছে। এইবার আমি ওই যে আপনাদের দাদার মতে জল নাকি কম খাই, তো প্রত্যেক দিন এই জলটা বানিয়ে রাখি যাতে আমি সারাদিনে এই জলটাই খেতে পারি, কারণ শুধু জল আমার খেতে একদম ভালো লাগে না। তাই একটু লেবু, মধু আর ওই যে চাটা, ওইটার মধ্যেও লেবু, মধু আর চা পাতা দেওয়া, মানে চায়ের কাঁচা চা পাতার যে ফ্লেভারটা ওইটা একটু দেওয়া ছিল। তো এই সমস্ত কিছু এই যে একটু মধু দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে তারপরে আমি জলটা বোতলের মধ্যে ভরে রাখবো আর টুকটুক করে খাবো। এদিকে আমি জল ভরছি আর কেন যেন খুব আজকে ওমের কথা মনে পড়ছে। ছেলে স্কুলে চলে গেছে আর রাত্রেবেলায় আমার ঘুমটাও তেমন হয়নি, অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি, মানে একটা অলস অলস ভাব লাগছে। আর ওই জন্যই আরও এই ড্রিঙ্কসটা বানাচ্ছি যাতে সারাদিন এটা খাই আর একটা ভালো লাগে, ফ্রেশ লাগে। আর এটা খাচ্ছি আর ভাবছি যদি ওম থাকতো তাহলে ও হয়তো বলতো দাও একটু খাই, বা ও এইটা ধরতে আসতো ওইটা ধরতে আসতো। তো এই যে আমি বসে আছি, রান্না করব কি ভাবছি যে ঠিক আছে রান্নাটা করব, একটু পরে করব। মাঝে মাঝে একটু এইরকম অলস লাগে আমার, মানে হঠাৎ করে আমি কোথাও একটা হারিয়ে যাই কোনো একজনকে নিয়ে, আর আজকে সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো ছেলে স্কুলে গেছে আর আমি বসে বসে ওর কথাই ভাবছি আর বারবার দেখছি। যদিও এখনও অনেক সময় বাকি আছে, আর তাও আমি বসে বসে শুধু ওর কথাই চিন্তা করছি। আর জানেন তো, চোখ বন্ধ করেও আমি আমার ছেলের মুখটাই দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ও থাকলে ভালো হতো, ও এই করলে এই হতো। তো আর বসে থাকবো না, কারণ একটু পরেই ও চলে আসবে আর ওর খাবার দাবার রেডি করব। আপনাদের দাদা আসবে। এখনও ব্রেকফাস্ট করিনি, আজকে অনেক বেলা হয়ে গেল, এখন তো প্রায় নটা সাড়ে নটার মতো বাজে। আর সকালে একটুখানি ভাত ভাজার করেছিলাম ডিম দিয়ে, তো সেই ভাত ভাজাটাই এখন একটু খাবো। তবে খাওয়ার আগে আমি ওই স্টুয়ের সব জিনিসপত্রগুলো একটু রেডি করে নিই। এই যে এইখানে এই রসুনগুলোকে আমি জাস্ট একটু এরকম থেতো থেতো করে দিয়ে দেবো, থেতো করে, কারণ হচ্ছে গিয়ে তাহলে এটার যে একটা ফ্লেভার আছে ওইটা স্টুয়ে ভালো আসবে। আমি কুচি করে দেবো না, আদাটাকেও ঠিক ওইরকম করেই স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি, যাতে করে এই সমস্ত কিছুর ফ্লেভারটা আর কি চিকেনে যায়। আর একটু বড় বড় করে আলু কেটে দেবো। স্টুয়ে অনেকে অনেক সবজি দেয়, তবে আমার সেরকম সবজি ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, যাদের জন্য বানাচ্ছি তারা অত সবজি পছন্দ করে না স্টুয়ে। আর এই যে এইখানে বেশ সুন্দর ছোট ছোট ডুমু ডুমু পেঁয়াজ পাওয়া যায়, হ্যাঁ, এটা স্যুপের জন্যই ব্যবহার হয়। তো আমি আর সেগুলোকে আলাদা করে কাটিনি, মাঝখান দিয়ে যেহেতু ছোট ছোটোই পেঁয়াজ, ওই আমাদের ওখানে যেমন নতুন আলু উঠলে পরে ছোট ছোট নতুন আলু ওঠে, ঠিক এইখানেও এইরকম ছোট্ট ছোট্ট পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলোকে দেখে আমার দেশের সেই ছোট্ট নতুন আলুগুলোর কথাই মনে পড়ছিল। আর এই যে একটু সোমবারে গোটা গরম মশলা দিয়েছি, আর তেল একদম সামান্য, বাটার থাকলে কারো যদি ইচ্ছে হয় বাটার দেবে দিতে পারে। তো আমি একদম অল্প একটু সানফ্লাওয়ার দিয়েছি, আর দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে ওই মশলার ফ্লেভারগুলো বেরিয়ে আসে। তো এই যে এখন এই গোটা পেঁয়াজগুলো আদা রসুন থেতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এগুলোকে ভীষণ বেশি করে ভাজবো না, জাস্ট একটুখানি এদিক ওদিক নাড়াচাড়া করব, আবার একটু ঢেকে দেবো যাতে করে ওই যে গোটা মশলার ফ্লেভারটা ওই পেঁয়াজ আর রসুনের মধ্যে চলে যায়। এইবার সাবধানে আমি মাংসটাকে দেবো। মাংসটা ওই আগেই একটু লেবুর রস, লবণ আর পরে একটু হলুদ দিয়েছিলাম, ওইটা দিয়ে মাখিয়েছি। যেহেতু প্রেশার কুকারটা আমার একেবারেই ছোট, ওই জন্য একটু সাবধানেই এটার মধ্যে ঢালছিলাম। ব্যাস এটা একটু নাড়াচাড়া করব, ভাজা ভাজা একদম সামান্য, তারপরে ঢেকে দেবো। আর ঢেকে দিয়েই আমি জল দিয়ে দিয়ে দেবো। তো দেওয়ার আগে এই যে এই টমেটোটাকে এবার চার ফালি করে দেবো, এটাকেও বড় বড় করেই কেটে দেবো। তো এই যে টমেটোটাকে এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারটা একেবারে আমাদের সাইজ মতোই হয়েছে, মানে আমাদের তিনজনের জন্যই একেবারে ছোট। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, তাহলে বেশ এটার একটা সুন্দর কালার আসবে আর একটা সুন্দর ফ্লেভারও আসে। আর আমি একটুখানি চিকেনের মশলা দিচ্ছি, আর কোনো মশলা আমি দেবো না, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো কিছুই না। যেহেতু এটা স্টু বানাচ্ছি তাই জলটা একটু বেশি করেই দিলাম। আর আমি ঠান্ডা জলই দিচ্ছি, এটায় কোনো গরম জল দেবো না, কারণ এটা চিকেন কোনো কষায়নি। তো বেশি করে জল দিয়ে আর একটু লবণ দিলাম, দিয়ে এইবার একটা সিটি দেবো। আর রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটা সুন্দর রং আসবে, ঝাল হবে না তবে রং আসবে। আর হ্যাঁ, আমি যখন চিকেনটা লেবু দিয়ে মাখিয়েছিলাম ওর মধ্যে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম বেশ করে, তো আর আলাদা করে গোলমরিচের গুঁড়ো এখন দেবো না। এইবার প্রেশার কুকারটা একটু মুছে নিচ্ছি আর একটাই সিটি দিয়েছি। এইখানকার দেশি মুরগিগুলো দেখে আমাদের ওখানেরগুলো বেশ দুটো তিনটে সিটি দিতে হয়, আর এইখানে দেখুন একটা দিয়েছি তাতেই কেমন হাড় বেরিয়ে আছে আর দেখতে বেশ সুন্দর হয়েছে। আর এই যে আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। ভাবছিলাম দেওয়ার পরে যে এইটা একটা সিটি দিলেই, মানে আলুটা প্রথমে দিয়েই একটা সিটি দিলেই হয়তো হয়ে যেত। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম হাতে নিয়ে বেশ সুন্দর হয়েছে। আর গন্ধ একেবারে কি বলবো খাসির মাংসর মতনই বেরোচ্ছে। দেশি মুরগির গন্ধগুলো একেবারে রান্না করলে খাসির মুরগি মানে মাংসের মতনই লাগে আর খেতে ভীষণ স্বাদ হয়। আর এইবার করবো একটু ব্রেকফাস্ট। আর ওই যে আমার জলটা আমি টুকটুক করে শেষ করছি। এই জলটা মানে এমনি জলের মতো লাগে না, তো একটু মিষ্টি মিষ্টি টক টক লাগে বলে আমি বেশ খেয়ে নিই। আর আপনার দাদা কিন্তু বেশ ভালোই বুদ্ধিটা দিয়েছে আমাকে। তো আমি এই লেবু মধু আর ওই ফ্লেভারটা দিয়ে দু তিন বোতল মিশিয়ে রাখি আর খেয়ে নিই। এদিকে খেতে খেতে মনে হলো যে ওম বোধহয় চলে এসছে, আর আমি দৌড়ে গেলাম ওখানে। আমার মনে হলো যে ওর বোধহয় গাড়ি চলে এসছে। হ্যাঁ, গিয়ে দেখি সত্যি ওর গাড়ি চলে এসছে আর ও গাড়ি থেকে নেমেও গেছে। তো আমি তো ভীষণ মানে খুশি হয়ে গেছি যে যাক ফাইনালি ও চলে এসছে। আমি ওর জন্যই অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, হয়তো ও আমার জন্য অপেক্ষা করছিল। ওই দেখুন ও ব্যাগ ট্যাগ নিয়েই একেবারে ওখান দিয়ে গল্প করছে কিভাবে কি করে কি এসছে না এসছে। আমি ওকে ডাকছি আয় আমার কোলে আয়, ওই যে ফাইনালি আসলো আমার কোলে। তো আমি ওকে ব্যাগ শুদ্ধই কোলে নিয়ে ঘুরছি, আমার এত মজা লাগছে, তো আনন্দ লাগছে যে যাক ফাইনালি ওকে আমি এত মিস করছিলাম আর ও চলে এসছে। আর ও তো আমার সাথে বক বক করতেই ব্যস্ত, স্কুল থেকে আস্তে আস্তে কি হলো না হলো, কোথায় কোন পাখি দেখেছে, কি কাগজের টুকরো ফেলেছে। আর এই দেখুন প্রত্যেক দিনের মতো সে টিফিন একটু হলেও ফেরত নিয়ে আসে। আমি জিজ্ঞেস করছি হ্যাঁ রে খাসনি কেন, বলছে না এখন ফোন দেখতে দেখতে খাবো। প্রত্যেক দিনই ও ওই একই কথা বলে, ও অর্ধেক খেয়ে চলে আসে আর বাকিটা ও বাড়িতে এসে খায়। তো এই যে জামা প্যান্ট এখন খুলবে, আর জামা প্যান্ট ও আমাকে খুলতে দেয় না, শুধু ওই যে গলার যেই মানে কলারের যে বোতামটা থাকে ওইটা একটু টাইট হয় বলে খুলতে পারে না, তো ওইটা আমাকে একটু হেল্প করতে হয়, বাকিটা ও নিজেই করে নেয়। তো এখন যাক ও খুলুক, আমি আবারও ওকে একটু চটকে নিচ্ছি, আদর করে নিচ্ছি।
এখন বিকেল পাঁচটার মতো বাজে, আর ওই যে রেস্টুরেন্টে যে খাবারটা আমার ছেলে খেতে চেয়েছিল বারোশো টাকা বলে আমি দিইনি, এখন সেই খাবারটাই ওকে বানিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামস সেদিনকে নিয়ে এসেছিলাম, আর চিংড়ি মাছ তো রবিবার দিন বাজার থেকেই নিয়ে এসেছি। তো এখন ওর জন্য বানাচ্ছি সেই ভাজা চিংড়ি, যার পাঁচ পিসের দাম ছিল বারোশো টাকা। যদিও আমি পাঁচ পিস তো বানাবো না, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো চিংড়ি মাছ রয়েছে। তাহলে হিসেব করেই দেখুন এখানে কতগুলো টাকার চিংড়ি মাছ। আসলে অত টাকার কিনিনি, হয়তো আড়াইশো কি তিনশো টাকার চিংড়ি মাছ। তাহলে ভাবুন আড়াই আড়াইশো তিনশো টাকার চিংড়ি মাছে যদি আমার তিরিশ পঁয়ত্রিশটা হয়ে যায়, তাহলে আমি কেন বারোশো টাকা দিয়ে মোটে পাঁচ পিস চিংড়ি মাছ খেতে যাব, আর সেইটা তাও আবার রেস্টুরেন্টে। তা আমি বাড়িতে হেলদিভাবে সুন্দর করে বানাবো আর বানিয়ে আমার ছেলেকে খাওয়াবো, আমার কাছে মনে হয় সেইটাই অনেক ভালো। তো এই যে, আর আমিও পুরো রেস্টুরেন্টের স্টাইলেই না, ওই যে লেজে লেজটা একটুখানি বেরিয়ে আছে, যাতে ওর কখনো মনে না হয় যে মা বানাচ্ছে রেস্টুরেন্টেরটা খেতে পারিনি বা সেই রকম, পুরো এক্স্যাক্ট আমি ওই রকমই বানানোর চেষ্টা করেছি। তো ওই যে ওই রকমই একটুখানি লেজটা রেখে দিয়েছিলাম আমি, যাতে ভাজলে পরে ওরম লাল একটু বেরিয়ে থাকে। তো আর এই যে ছেলে এখন পড়াশুনো করছে। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে শেয়ার করুন, যাতে আরও অনেকে এই ভিডিওটা দেখতে পারে। একটা লাইক করবেন আর একটা ছোট্ট কমেন্ট করবেন যে কেমন লাগে ওমকে, কেমন লাগে ওমের মাকে। তো টাটা।